বাবা আজকে সবজি কেমন হয়েছে?
আরে মার জিজ্ঞেস করো না, খাওয়া যাচ্ছে না।
কেন রে বাবা, স্বাদ হয় নাই?
শুধু স্বাদ না হয়েছে লবণ, না হয়েছে কোনো কিছু, একদম বাজে।
ও আচ্ছা, কষ্ট করে খায় নে। কি গো সবজি কেমন হয়েছে?
দারুন, একেবারে ফার্স্ট ক্লাস। জীবনে এমন সবজি খাই না কোনোদিন।
কি বলো, এত ভালো হয়েছে? তোমার ছেলে যে বলতেছে খাওয়া যাচ্ছে না, কোনো স্বাদ হয় নাই।
ওকে বিয়ে করছে ও কি জানে সংসারে শান্তি বজায় রাখতে কত মিথ্যা কথা বলতে হয়। বিয়ে করুক, তারপর দেখবে যে বউয়ের রান্না সবকিছু ওয়াও বলবে। ফার্স্ট ক্লাস, একেবারে ওয়াও।
জানো, এক গবেষণায় জানা গেছে মেয়েদের চরিত্র মরে গেলেও পাল্টায় না।
আর সেই গবেষকের নাম হচ্ছে অরুণ কর্মকার, তাই না?
আচ্ছা বলো তো, একটা ছেলে মরলে কি হয়?
ছেলেরা মরলে ভূত হয়, মেয়েরা মরলে পেতনি হয়।
আর একটা মেয়ে মরলে? এবার বুঝছো, মেয়েরা বাইসে থাকলেও পেতনির মতো থাকে আর মরে গেলেও পেতনির মতো থাকে।
এই তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না। চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
বোন গো, সলতে কিচ্ছু খাই নাই, পেটের ক্ষুধায় সুসু করতেছে, কিচ্ছু দিবা খাইতাম।
কিছু খান নাই? আচ্ছা খান, অন্যান্য কত আছে দেখি। পঞ্চাশ, পঞ্চান্নটি। এই ধরেন পঞ্চান্নটি আছে। খালি পেটে রয়েছেন কেন? তাড়াতাড়ি গিয়ে একটা বন কলা আর রুটি কিনা খান গে। যান যান যান। আরে সাইয়া রয়েছেন কেন? যান না, যান তাড়াতাড়ি যান। পঞ্চাশটি হাতের মধ্যে লই আবার কইতাছে খালি পেটে রয়েছে। কি আজব জামানা।
ইয়ের লাগি তাহলে আমরা টে রাখতাম চাই না, ব্যবসাটাই ভালো না।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
বুঝলি লেবুর মাছ, জীবন তো একটাই, আর এই এক জীবনে একটাই চাওয়া, মানুষের উপকার করা। সারা জীবন শুধু অন্যের উপকার করতে চাই।
হাসা কথা বোন গো, আমার নিয়ে একটা যে টেলাক লইলাম, শরমে তোমার কাছে কইতে পারতেছিলাম না, দেও না বোন।
আরে ধুর বোকা, আমি কইছি অন্যের উপকার করতে চাই, অন্যের যে আমার ফর, তুই তো আমার আপন মানুষ, তোর আর কি আর কি বুঝছ নাই? অন্যের উপকার করতে হবে জীবনে। বুঝে না বোকা মেয়ে।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
আচ্ছা, যদি মনে হইতো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কোনো একটা বড় লোক কোটিপতি বেটার লোকে ধাক্কা খাইতাম, যদি মনে হয় বেটাটারে আমি কোনো মতে একটা বিপদের বাঁচাইতে পারতাম, আর বেটাটারে বাঁচানোর পরে জানা গেল বেটাটার কোনো আত্মীয় স্বজন নাই, কোনো পরিবার নাই, কিন্তু বেটাটাই কোটিপতি। তারপর বেটাটায় আমার প্রতি ইমপ্রেস হইয়া বেটাটায় আমারে ভালোবাসা সন্তানের মতো চিন্তা কইরা বেটার হগল টেহা পয়সা ব্যাংক ব্যালেন্স সয় সম্পত্তি যদি আমার নামে লেখা দিত, আহারে তখন আমি কত বড় লোক হয়ে যেতাম। আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই দেখাই দিতাম টেহা আমারও কম নাই, কেউ আর আমার অসম্মান করতে পারতো না। আহ যদি মনে হইতো কোনোদিন আমার আর কোনো সমস্যা থাকতো না।
যে গরম পড়ছিল, কেমনে থাকবো এই গরমকালে।
আর কইও না, ফাফড়া গরম লাগে।
আরে ভাবি ভালো আছেন নি?
হ ভাই ভালোই।
হ ভাই ভালোই।
আসেন একটা ছবি তুলি।
না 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 ভাই, আমরা ছবি টবি তুলি না, মানুষে খারাপ কয়, মানুষে তার বালা কইতো না।
আচ্ছা ঠিক আছে।
ছবি তুলতে শরম তো লাগে।
ঠিক হইতো।
আরে বাবা, একটা ছবি তুলতে শরম লাগে, আর এখন নাচ ছুড়ে ফেলতেছে, এখন শরম কই গেল? এই তাড়াতাড়ি বল, দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে?
আলো তুই কস না, আগেরটা আমি কইছি।
দুয়েতে দুই গেলে পাঁচ থাকবো স্যার, পাঁচ।
আরে বেকুবের দল, মনে কর তোরে দুইটা রুটি দিছি, তোরে দুইটা রুটি দিছি, তোরা দুইটা দুইটা চারটা রুটি খেয়ে ফেলছিস, এখন থালে কি থাকবে বল?
সবজি থাকবো স্যার, সবজি।
সবজি থাকবো স্যার, সবজি।
ফার্সি ফার্সি।
আমিও পারছি। দেখ দেখ স্যারে খুশি তখন হয়ে গেছে গা।
অঙ্ক তো সোজা, রুটি দিয়ে বুঝাইলে না বেলা সব অঙ্ক পারমু।
দুই হাজার টাকা দাও তো, মার্কেটে যাচ্ছি।
মাত্র দুই হাজার টাকা? দাঁড়াও দিচ্ছি। এ এক হাজার, দুই হাজার, এ নাও, ব্যাগে ঢুকে ফেলো, ধরো ধরো নাও, ব্যাগে ঢুকাও, ব্যাগে ঢুকাও, আবার হারাই যাবে, ব্যাগে ঢুকাও।
খেতে বসছো? আসো আসো, তোমার জন্য আজকে তোমার স্পেশাল দম বিরিয়ানি রান্না করছি।
তাই নাকি? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দিচ্ছি বাবা, ধৈর্য ধরো, দাও তোমার থাল দাও, এই নাও, ফ্রেশ ফ্রেশ খাও।
এটা কিভাবে দম বিরিয়ানি হয়?
অমা, ওই যে তুমি সকালে আমাকে যেভাবে গুনে গুনে টাকা দিছো সেইভাবে হয়। খাও শোনা, খাও।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye.